বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার কৃষিভিত্তিক চ্যানেল দেখছেন নতুন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন আমার চ্যানেলে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে দীর্ঘদিন থাকার জন্য। আমরা আজকে চলে আসছি ধান চাষ দেখাতে দুই হাজার পঁচিশ সালে। আমার শ্রদ্ধেয় দাদা আফসার দাদা কি ধান চাষ করেছে, আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদা?
হুম।
দাদা কি ধান রোপণ করেছেন এইবার?
এ, তোমার মোটা হাইব্রিড।
মোটা হাইব্রিড না? কি জাত, সোনার বাংলা নাকি?
হ্যাঁ, সোনার বাংলা।
সোনার বাংলা না?
হুম।
তা ধান বয়স কয়দিন আজকে?
আজকের ধরো মাস
এক মাস হয়ে গেছে না?
এক মাস। হ্যাঁ হ্যাঁ, এক মাস।
সার কয়বার দিছেন এক মাসে?
এক মাসে দুই ফিরে দেওয়া গেছে চাষের তলে।
আর হ্যাঁ,
আর এই এইবার
চাষে দিছেন আর এই সেটকানির সময় না?
আয়
আর একবার দিতে হবে নাকি?
আর এক ফিরে আর এক ফিরে।
ওইটা কি ধানে থোড় আসলি নাকি?
হ্যাঁ, তোর আর আসার আগে দিয়ে দেবো।
ও, থোড় আসার আগ মুহূর্তে দেবেন আর একবার, এই তিনবার দিলি তো শেষ না?
হুম। হ্যাঁ
তা মোটামুটি অ্যাভারেজ ধান রোপণের তিন মাস পরে কি কাটা যাচ্ছে নাকি?
হ্যাঁ, বৈশাখ এই এই মাসে, বৈশাখ মাসে।
হুম, বৈশাখ মাসে কাটা যাবে তাই তো?
হুম।
অর্থাৎ ঈদের মনে হয় মাসখানিক পরে না ধান কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ঈদের এক মাস পরে।
সোনার বাংলা এই কাঠাপ্রতি এই ডাঙ্গা জমিতে তো মনে হয় কম হয় ধান, মন ধরতে হবে না, দেড় মন হবে না?
মন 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 ধরো ও সেটা আমি আগে আপাতত কম ধরতে হবে।
ফলন বুঝে তাই না?
হ্যাঁ
ফলন যদি ভালো হয় তাহলে দেড় মন হবে, আর ফলন খারাপ হলে এক মন, তাই তো কাঠাপ্রতি।
হ্যাঁ। হুম, হ্যাঁ।
তো আর তেল খরচ ধান চাষে তো আসলে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তেলের দাম বেশি, আর সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সেই অনুযায়ী ধানের দাম মনে হয় ভালো পাওয়া যায় না, তাই না?
হুম হুম। হ্যাঁ। না।
বাংলাদেশে আসলে কৃষকরা তো আস্তে আস্তে চাষ বাদ দিয়ে দেবে, যে পরিস্থিতি, ধানের দাম বেশি, সারের দাম বেশি, তেলের দাম বেশি, অথচ সেই ধানের মানে ধান বীজও দাম বেশি, কিন্তু ধান বিক্রির সময় ধানের দাম কম।
হুম। কম।
এই কারণে কৃষকরা আস্তে আস্তে ছাড়ান দিচ্ছে চাষ, চাষাবাদ।
হুম।
ভবিষ্যতে বাংলাদেশে দেখা যাচ্ছে খাদ্যর ঘাটতি দেওয়া দেবে এই কারণে, কারণ সরকার এই দিকে খেয়াল দেয় না।
ও।
বিশেষ করে সরকারের উচিত যে এই কৃষকরা যে ধান চাষ করে এইগুলো তারা সরকারিভাবে কিনা উচিত, তাই না দাদা?
হ্যাঁ
যে একটু রেট বেশি দিয়ে কিনে, হ্যাঁ, তেলের দাম বেশি, অথচ সরকার এই ধান মান কেনার সময় গুরুত্ব দিচ্ছে না, এই যার কারণে কৃষকরা দিন দিন এই চাষাবাদ ছাড়িয়ে দিচ্ছে, কারণ লস খাচ্ছে ধান চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, সারের দামে বেশি। হুম। না। হ্যাঁ হ্যাঁ। হুম
সেই ধান এক মন ধান আসলে যে খরচ হয় পনেরোশো টাকা দেওয়া উচিত, সে জায়গায় দিচ্ছে আটশো টাকা এক হাজার টাকা, তাই দাদা?
হুম। হ্যাঁ।
অর্থাৎ কৃষকের ঘাটতি, এই জন্য দিন দিন কৃষকরা হারায় যাচ্ছে ধান চাষ থেকে, বা একসময় বাংলাদেশ থেকে ধান চাষ বন্ধ হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু সরকারের উচিত যে ভর্তুকি দিয়ে হলেও কৃষকের কাছ থেকে তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকায় ধান কিনা মন, তাহলে বাংলাদেশের কৃষকগুলো বাইসে থাকতো, তাই না দাদা?
হুম হুম।
তা আসলে কেন যে সরকার এই দিকে খেয়াল দিচ্ছে না ওইভাবে আমি বুঝি না, কিন্তু আমার মনে হয় দাদা এই কৃষককে দিকে খেয়াল কি দেবে, দুর্নীতি ভরে গেছে বাংলাদেশ।
হুম
সরকারি অর্থ সব খাইয়ে খুইয়ে অফিসাররা কৃষককে ফোন তো সেই ফতুরকিগুলো পৌঁছচ্ছে না, অরিজিনাল কৃষকরা ধান বীজ কিছু পাচ্ছে না।
হুম হুম
দাদা এ পর্যন্ত কি আপনি কোনো সার বীজ পাইছেন ফ্রি সরকারিভাবে?
না।
তাহলে দেন আপনি ধান চাষ করেন আপনি পান না, অথচ যারা চাষ না করে তারা পায়, তারা ধান আইনে সার আইনে তারা বেঁচে খাচ্ছে, একে ধানের জমিও নেই, এরা জীবনে ধান চাষ করিও নি,
হুম হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব তো বেশি না, তারা কোনো জীবনে করি না, তারা নিয়ে খায় খায়।
তারা নিয়ে বেঁচে বেঁচে খাচ্ছে।
হুম
তা আসলে কৃষিক্ষেত্রে বাংলাদেশের কৃষি সেক্টরে প্রচুর দুর্নীতি, এ দেখার মতো কেউ নেই।
হুম
আর অরিজিনাল কৃষকরা ধান বীজ সার বোতুর কি সরকার তা পায় না, যারা ধান চাষ করে না তারা এনে বেছে বেছে খায়। এগুলো আসলে দেওয়ার মতো কেউ নেই, খুবই দুঃখজনক। আর এর কারণেই কৃষক বাংলাদেশ থেকে ধান চাষ বন্ধ করে দেবে এক সময়।
হুম
মানে এই যে ধান বা চাইল আপনার বাইরের দেশের থেকে রপ্তানি করে কিনে খাওয়া লাগবে, ঠিক আছে, মানে আমদানি করে।
হুম
রপ্তানি তো বন্ধ, রপ্তানি বিষয় না, আমদানি করতে হবে, মানে কিনতে হবে, কিনে বাংলাদেশের মানুষের খাওয়াতে হবে।
হুম
তা সরকারের উচিত বাংলাদেশের এই কৃষকদের দিকে খেয়াল দেওয়া। আর কৃষক এক এক মন ধান চাষ করতে হাজার নয়শো আটশো হাজার টাকা পড়ে যাচ্ছে, তাই তো দাদা?
তা তো যাচ্ছে তো।
আর তা সেই ধান যদি আটশো টাকা দেয় তাহলে তো লস।
হুম হ্যাঁ
কিন্তু সরকারের উচিত যে কৃষককে বতুরকি দিয়ে বাংলাদেশের কৃষি সেক্টরে আনো আরও উন্নতি করা উচিত, খেয়াল দেওয়া উচিত।
হুম
তো দাদা ভালো থাকেন তাহলে। সোনার বাংলা ধান, তাই তো?
হ্যাঁ।
সোনার বাংলা হাইব্রিড ধান দাদা চাষ করেছে, দেখা যাক কীরকম হয়, আমরা পরে আপডেট ভিডিও আপনাদের দেব। সবাই ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে লিখবেন কারোর কোনো প্রশ্ন থাকলে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।